জোড়াতালি দিয়ে চলছে বিসিবি, স্বীকার উপদেষ্টা আসিফ মাহমুদের। ক্রীড়া সংস্থা সংস্কারের পর বোর্ডে আসবে নতুন পরিচালক। বাফুফেতে আর্থিক কেলেঙ্কারি হলে ব্যবস্থা নেয়ার পরামর্শ। টেস্ট সিরিজের আগে দুই দিনের প্রস্তুতি ম্যাচে অ্যান্টিগায় আজ সন্ধ্যায় মাঠে নামছে বাংলাদেশ। অনভিজ্ঞ হলেও দল নিয়ে আশাবাদী সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। দল জিতলেও চাকরি নিয়ে দ্বিধায় হ্যাভিয়ের কাবরেরা, অপেক্ষা বাফুফের সিদ্ধান্তের। কার্যনির্বাহী কমিটির সভায় ঠিক হবে ভবিষ্যৎ, জানালেন সহসভাপতি।
Florian Wirtz, Havertz goes again, and the Germans are three clear.
Nations লিগে বসনিয়ার জালে গোল উৎসব জার্মানির, সাত গোলের জয়ে কোয়ার্টার ফাইনালে ডি মানশাফট, হাঙ্গেরিকে পাঁচ শূন্য ব্যবধানে হারালো নেদারল্যান্ডস।